আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভালো আছেন? তো আজকে ওই যে সকাল ভোরবেলা বেরোলাম হাঁটতে। তো হাঁটতে হাঁটতে চলে আসলাম এখানে পার্কে। এখানে হাঁটার খুব সুন্দর সিস্টেম আর কি, সেই জন্য আর কি চলে আসলাম এখানে হাঁটাহাঁটি করার জন্য। ও মাই গড, আমি কথা বলতে বলতে পানি ছেড়ে দিছে। এখন তো পানি মনে হয় আমার গায়ে আসবো, বসে থাকুন যাবো না। এখন কি অবস্থা দেখা যায় কিনা জানি না। এই যে পানি ছেড়ে দিছে, দেখা যাইতেছে অলরেডি। ওই যে আমার পিছনেও দেখা যাইতেছে পানি ছেড়ে দিছে। হ্যাঁ, আমার গায়ে আসা শুরু করছে পানি। হইছে, বসন যাইব না, আর ভিজে যাবো গা। উঠা যায় এদিক থেকে। পানি ছেড়ে দিছে, এখন আর বসে কথা বলা যাইব না, পানি ছেড়ে দিছে। তো এখন আর কি হাঁটি, হাইটা হাইটা যতটুকু পারি আপনাদের সাথে কথা বলার চেষ্টা করি। তো এই যে যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে আমার, তাহলে অবশ্যই একটা করে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এই যে সকালবেলা হাঁটার ভিডিও কি আর দেখামু, যে যার মতো সে এসে হাঁটতেছে, কেউ যাইতেছে ডিউটিতে, যাদের দিনের ডিউটি তারা যাইতেছে ডিউটিতে, আর যাদের রাত্রে ডিউটি তারা আসতেছে। দৈনিক দিনের রুটিন, যার যা কাজকর্ম তা তো করতেই হবে, এই আর কি, যে যার কাজে যাওয়ার যাইতেছে। তো আমার তো ডিউটি হলো রাত্রে, দিনের ডিউটি না। এখন রমজান মাস, আমাগো কাজ কাম রাত্রে হয়, দিনে না। এখানে আছে বহুত লোক, লোকজন তা দেখানো যাবে না। I I Kalu মিয়াতে কি করাস? ওই যে একটা বিলাই দেখেন, ওরা আমি ডাকতেছি কালু মিয়া, বলতেছে মিয়াও। ও এক্সারসাইজ করতেছে, সকাল সকাল হাঁটতেছে।
তাই এদিক থেকে আমি আবার ঘুরিয়ে যাই, চলে যাবো ওদিকে। এলো শেষ মাথা, এখান থেকে ঘুরে আবার ওদিকে যাইতেছি। এখানে প্রচুর লোকজন, ঠিক আছে, কিন্তু লোকজনের তার ভিডিও বানানো যায় না, লোকজনের দেখানো যায় না, কারণ কে মাইন্ড করব, কে কি বলবো, এ হলো সমস্যা। তো গাইস আমি যতটুকু পারি দেখানোর চেষ্টা করব। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। তো এই যে দেখেন এখানে যে যার মতো এক্সারসাইজ করতেছে লোকজন, এই পাশে আছে, ও পাশে আছে, আর এই যে আমার সামনে আছে ফুলের বাগান, গাছের চারপাশে দিয়ে ফুল লাগাইছে অনেক সুন্দর করে, দেখেন দেখতে অনেক সুন্দর লাগতেছে। পা ঘাস সব ভিজে রয়েছে। আর ওই দেখেন শালিক, শালিকেরা সবাই খানা খুঁজতেছে এখানে। পানি দিছে ভিজছে না, এখন এখানে পোকামাকড় উঠছে, এখন এগুলো আর কি ওরা খাইবো টোকে টোকে। আর এখানে আছে চড়ুই পাখি, আহ ওরা চলে গেছে। আর এই যে এখানে দেখেন দোলনা, বাচ্চা গো খেলার জিনিস। এখানে বিকেলবেলা মারা বাচ্চা নিয়ে আসে, এখানে এসে বিকেলবেলা খেলাধুলা করে সব বাচ্চারা। অনেক বাচ্চা দেখা যায়, এখন তো সকাল ভোরবেলা, এই জন্য বাচ্চা নাই। আর এই দেখেন পানি, কিভাবে পানি দিতেছে। যাক, তো অনেকক্ষণ হাঁটাহাঁটি করলাম, এখন চলে যাইতেছি বাসার দিকে। অনেক হাঁটাহাঁটি করছি, এখন চলে যাই বাসায়। বাসায় যাই একটু ঘুমানোর চেষ্টা করতে হইব, ঘুম তো আসে না, তারপরে দেখি ঘুমানোর চেষ্টা করতে হইব, কিছু করার নাই, সেজন্য এখন চলে যেতেছি। তো গাইজ আজকের ভিডিওটা ভালো বড় করব না, যদি ভালো লাগে তো গাইস, আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন, ভিডিওর সাথে থাকবেন, দেখতে থাকবেন, যাতে আমি আরও নতুন নতুন জিনিস আপনাদের মাঝে শেয়ার করতে পারি, আরও ভালো ভালো জিনিস তুলে ধরতে পারি। তো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।